সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিলেন ইমরান খান। ভারত আক্রমণ করলে যে কোনো ধরনের জবাব দিতে সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন Pakistan এর প্রধানমন্ত্রী ইমরান খান। গত বৃহস্পতিবার জাতীয় নিরাপত্তা পরিষদের সম্মেলনে তিনি একথা বলেছেন। এ সম্মেলনে প্রশাসন ও সামরিক বিভাগের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ইমরান খান তার বক্তব্যে বলেন, নতুন Pakistan যে তার জনগণকে রক্ষা করতে সক্ষম এবং এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ, তা আমরা দেখিয়ে দিতে চাই। ইমরান খানের নির্দেশের জবাবে এ সময় সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা জানান, Pakistan কে রক্ষা করতে তারা পুরোপুরি সক্ষম। বৈঠক শেষে এক বিবৃতিতে বলা হয়, Pakistan এর সশস্ত্র বাহিনীকে ভারতের যে কোনো আগ্রাসন বা অপচেষ্টার ক্ষেত্রে সুস্পষ্ট ও ব্যাপকভাবে জবাব দিতে Pakistan এর সেনাবাহিনীকে অনুমতি দেওয়া হয়েছে। এর আগেও ইমরান খান যখন এই ব্যাপারে কথা বলেছিলেন, তখন হুমকি দিয়েছিলেন, ভারত কোনো কিছু করলে Pakistan চুপ করে বসে থাকবে না, তারাও এর পাল্টা জবাব দিতে পারে। কাশ্মীরের পুলওয়ামায় আত্মঘাতী বোমা হামলায় সিআরপিএফ এর ৪৪ সদস্য নিহত হওয়ার পর Pakistan কে দোষারোপ করে ভারত। বিভিন্ন মহলে তারা চেষ্টা চালায় Pakistan কে একঘরে করার। তাতে সফল না হয়ে অর্থনৈতিকভাবে Pakistan কে দুর্বল করার জন্য ভারতে Pakistan এর বাণিজ্যের বিশেষ সুবিধা বাতিল করে এবং Pakistan থেকে আসা সব পণ্যের উপর ২০০% শুল্ক আরোপ করে। Pakistan এর পক্ষ থেকে ভারতের এসব অভিযোগ প্রত্যাখ্যান করে পাল্টা হুমকি দেন ইমরান খান। তিনি বলেন, Pakistan কোনোভাবেই এই হামলার সাথে জড়িত নয়। ভারতে কোনো কিছু হলেই তারা Pakistan এর বিরুদ্ধে আঙ্গুল তুলে থাকে। এই হামলায় যদি Pakistan সম্পৃক্ত থাকে তাহলে এর প্রমাণ আমাদের দিন, আমরা এই ব্যাপারে কঠোর ব্যবস্থা নেব। কিন্তু আনুষ্ঠানিকভাবে ভারতের পক্ষ থেকে Pakistan কে এখন পর্যন্ত এই ধরনের কোনো প্রমাণ পেশ করা হয়নি। তবে ভারত সফরের সময় সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে দিল্লি এই ধরনের কিছু প্রমাণপত্র দেখিয়েছে বলে জানা গেছে। এর প্রতিক্রিয়ায় অবশ্য সৌদি যুবরাজ Pakistan কে সরাসরি দায়ী করে কিছুই বলেননি, বরং তিনি এই অঞ্চলের শীর্ষ সমস্যা হিসেবে সন্ত্রাসবাদকে চিহ্নিত করে তা সমাধানে প্রতিবেশী দেশগুলোর সাথে কাজ করার জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi পুলওয়ামার হামলার ঘটনায় Pakistan কে দায়ী করে বলেছিলেন, আমরা আমাদের সেনাবাহিনীকে সম্পূর্ণ ক্ষমতা দিয়ে দিয়েছি, তারা যখন ও যেভাবে উপযুক্ত মনে করে ব্যবস্থা নেবে। তার এই বক্তব্যের পর এ পর্যন্ত অবশ্য ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। এদিকে পুলওয়ামার ঘটনার মূল হোতা কামরানকে এক অভিযানে হত্যা করে ভারতের বাহিনী। অবশ্য এ সময় তাদের সাথে বন্দুকযুদ্ধে ভারতীয় নিরাপত্তা বাহিনীর এক মেজর সহ ৪ সদস্য নিহত হয়েছেন। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই বৃহস্পতিবার ভারতের গোয়েন্দারা এমন কিছু মেসেজের সন্ধান পান, যাতে মনে করা হচ্ছে পুলওয়ামা বা তার আশেপাশে আবারও বড় ধরনের কোনো হামলার পরিকল্পনা করছে কোনো সংগঠন। ফলে এর আশেপাশের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
সৌদি আরবকে Pakistan ধ্বংস করতে চায়, জেনারেল সোলাইমানি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের কুদস ব্রিগেডের commander major general Qasem Soleimani Pakistan কে সতর্ক করে বলেছেন, সৌদি আরব ইসলামাবাদকে যে শত শত কোটি ডলার দিচ্ছে তার পেছনে আসল উদ্দেশ্য হচ্ছে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে দ্বন্দ্ব জড়িয়ে দিয়ে এই দেশটিকে খণ্ড বিখণ্ড করা। গতকাল বৃহস্পতিবার Pakistan কে সতর্ক করার পাশাপাশি জেনারেল সোলাইমানি ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর উপর সাম্প্রতিক সন্ত্রাসী হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। তিনি বলেন, সিস্তান বালুচিস্তান প্রদেশে Pakistan ভিত্তিক সন্ত্রাসীরা গত ১৪ ফেব্রুয়ারি যে ঘৃণ্য হামলা চালিয়েছে, তেহরান তার প্রতিশোধ নেবে। তিনি বলেন, ইরান চিন্তিত এই কারণে যে Pakistan এর জনগণ ও সরকার তাকফিরি সন্ত্রাসীদের হাতে সৌদি অর্থ দেওয়ার সুযোগ দেয়। সৌদি আরবের এই অর্থ Pakistan এর সব প্রতিবেশীকে বিরক্ত করে এবং Pakistan কে বিষয়টি পুরোপুরিভাবে অনুধাবন করতে হবে বলেও তিনি মন্তব্য করেন। ইরানের এই সেনা কর্মকর্তা বলেন, আমরা Pakistan এর জনগণের প্রতি আহ্বান জানাব যে সৌদি অর্থ দিয়ে তাদের দেশকে ধ্বংসের সুযোগ দেওয়া উচিত হবে না। ভেনিজুয়েলাকে উন্নত অস্ত্র দিয়েছে চীন ও রাশিয়া। Venezuela র প্রেসিডেন্ট Nicolás Maduro মার্কিন সামরিক আগ্রাসনের হুমকির বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, তার দেশের সামরিক বাহিনীর কাছে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে যা রাশিয়া ও চীন সরবরাহ করেছে। তিনি জোর দিয়ে বলেন, আমেরিকা সামরিক আগ্রাসন চালালে তা মোকাবেলা করার জন্য তার দেশের সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। মাদুরো বলেন, মার্কিন আগ্রাসন মোকাবেলায় সেনাবাহিনীর সঙ্গে Venezuela র লাখ লাখ প্যারামিলিটারি অংশ নেবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের স্প্যানিশ ভাষার টেলিভিশন চ্যানেল হিসপান টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট মাদুরো এসব কথা বলেছেন। তিনি বলেন, মার্কিন সরকারের সামরিক হুমকিকে ভেনেজুয়েলা গুরুত্ব সহকারে নিয়েছে এবং দেশের সীমান্ত ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। মাদুরো বলেন, আমরা সম্প্রতি ৫ দিনব্যাপী সামরিক মহড়া চালিয়েছি। এছাড়া চীন ও রাশিয়া থেকে অত্যাধুনিক অস্ত্র পেয়েছি। আমরা আমাদের পুরো সামরিক বাহিনীকে উন্নত করেছি এবং জনপ্রিয় প্যারামিলিটারিকে বিস্তৃত করেছি, যাদের সংখ্যা এপ্রিলের মধ্যে ২০ লাখে পৌঁছাবে। সম্প্রতি Venezuela য় রাজনৈতিক সংকট মারাত্মক আকার ধারণ করেছে। দেশটির বিরোধী নেতা হুয়ান গুয়াইদোকে উস্কানি দিয়ে এই সংকট তীব্রতর করে তুলেছে আমেরিকা। Venezuela র বিরুদ্ধে এখন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সামরিক আগ্রাসনের হুমকি দিচ্ছেন।